জামানা পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাটা কার? পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাত উসুল করার জন্য এক জায়গায় পাঠায় দিছেন। কই পাঠায় দিছেন? এক মহল্লায় পাঠায় দিছেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত উসুল করার জন্য এক জায়গায় গিয়েছেন। এক ব্যক্তির অনেকগুলি উট। কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাব করলেন, তোমার তো অনেকগুলি উট। হিসাব করে দেখলেন তার উটের যাকাত আসে এক বছরের একটা বাচ্চা উট। কয় বছরের? এক বছরের একটা কি আসে? বাচ্চা উট, তার যাকাত আসে। যে পরিমাণ উট হিসাব নিকাশ করে দেখলো কয় বছরের একটা উট যাকাত আসে? এক বছরের একটা যাকাত, উটের যাকাত আসে। এ সাহাবী অস্বীকার করে বললেন, আমি তোমার এক বছরের একটা উটের যাকাত দিব না। কি কেমন হয়ে গেল না? আমি তোমারে অস্বীকার করে বসলাম, এক বছরের উটের যাকাত আমি দিব না। সাহাবী বললেন, কেন দিবে না? কাফ রাদিয়াল্লাহু তাআলা কথা শুনে বললেন, সাহাবী বললেন, ও কাফ, পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে পাঠাই দিয়েছেন যাকাতের উট উসুল করার জন্য। কাফ শোনো, আমার উপরে এক বৎসরের একটা, এক বৎসর বয়সী একটা উট যাকাত খরচ হয়ে গেছে। ও কাফ শুনো, এক বছর উটের যাকাত যদি আমার তোমার দিই, এক বছরের বয়সে একটা যাকাত যদি তোমার দিই, উটের যাকাত যদি দেই, তাহলে এই ছোট উটটা দিয়া কি কাজে লাগাবা? আমি এক বছর উট যদি তোমার আমার, আমি তুমি আমারে যদি আমি যদি তোমারে দেই, তাহলে এই এক বছর উটটা না কোনো সোয়ারির কাজে লাগবে, না কোনো বহনের কাজে লাগবে। মনে করতে হবে এক বছর উটের যাকাত আমি তোমারে দিলাম, ছোট উটটা আমি তোমারে দিতে চাই না, আমি তোমারে দিতে চাই আমার উটের পালের ভিতরে যে বড়, যে সবচাইতে যে বড় উটটা, ওই উটটা তুমি যাকাত নিয়ে যাও। আমি চাই না দিতে, আর সাহাবাই কেরাম চায় বড়টা দিতে। কাফ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাই, তোমার তো বড় উট যাকাত হয় নাই, তোমার তো এক বছরের একটা উট যাকাত হইছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন, কারো উপরে জুলুম করবা না, তুমি যে যাকাত উসুল করবা, যে পরিমাণ যাকাত আসবে ওই পরিমাণ নিবা, তার অতিরিক্ত নিও না। সাহাবী বললেন, ও কাব, আমার তো সুবর্ণ সুযোগ, এই মদিনার ভিতরে অনেক মানুষ আছে যাদের উপরে যাকাত ফরজ হয় নাই, অনেক মানুষ আছে না খায় থাকে, সন্তানকে কখনো ভালো কিছু দিতে পারে না, বিবিকে কখনো ভালো কিছু দিতে পারে না। ও কাব, আল্লাহ তাআলা আমার এই সম্পদ দিছে, আমি কি সম্পদের শুকরিয়া আদায় করব না? আমার মনটা চায় আমার পালের ভিতরে সব চাইতে বড় উটটা যাকাত দিতে। কাফ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও সাহাবী শোনো, আমি তোমার এই বড় উটটা আমি পয়গম্বরের সামনে হাজির করতে পারবো না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে, এ কাফ, তুমি হিসাব করে এক বছর বয়সে একটা উট, তার উপরে যাকাত, তুমি বড় উটটা কেন নিয়ে আসলে? অবশ্যই তুমি জুলুম করছো। এবার কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও সাহাবী শোনো, তুমি যদি তোমার আমার সাথে বড় উটটা নিয়ে পয়গম্বরের দরবারে যাও তাহলে আমি রাজি আছি, তাছাড়া তোমার এই উটটা আমি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে যেতে পারবো না। সাহাবী বললেন, ঠিক আছে, তুমি যখন নিতে নারাজি আছো তাহলে আমি নিয়ে যাব সাথে। সাহাবী সব চাইতে সব চাইতে বড় উটটা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার উটের যাকাত আপনি নেন, আমার উটের যাকাত আপনি নেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উটের বয়স তো অনেক বেশি, তোমার উপরে উটের যাকাত আসছে কতটুকু? কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীর উপরে এক বছর বয়সে একটা উটের যাকাত আসছে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তো এত বড় উট নিয়ে আসছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমারে সম আমার সম্পদ দিছেন, আমি কি সম্পদের শুকরিয়া আদায় করব না? আমি শুকরিয়া হিসাবে এক এক বছর বয়সে একটা উট না দিয়া আমি বয়ে অনেক বয়স অনেক বয়স্ক একটা উট, সবচেয়ে বড় উটটা আপনার দরবারে হাজির করলাম, আপনি যাকাতটা নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমার মালের ভিতরে বরকত দিয়া দেখ, সম্পদের ভিতরে বরকত দিয়া দেখ। বরকতের দোয়া করে দিলেন। কি করে দিলেন? বরকতের দোয়া করে দিলেন। তাহলে বোঝা গেল, আমি হাদিস দ্বারা বুঝি, আল্লাহ তাআলা আমার সম্পদ দিছেন, আমি যদি সম্পদের শুকরিয়া হিসাবে আমার ফরজ যাকাতকে আদায় করি, আমার ফরজ আদায় হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুকরিয়া যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্ট হয়েছেন, এটাও আদায় হইয়া যাবে কি যাবে না? আমরা কি করি বলেন? আমাদের কি অবস্থা? আমরা যত ফাঁক ফুকর আছি, এই ফাঁক ফুকুর খুঁজি। হ্যাঁ, আল্লাহ মাফ করুক।